পুলিশ তো খাইতে কি করে? লোক আইলে কি হয়েছে? খেলবে বসে পাথরের উপরে। হ্যাঁ, আরে লোক আইলে লোক খাচ্ছে।
শ্রীনিবাস ঘড়াই।
কি করেন? বন দপ্তরে কাজ করেন।
বন দপ্তরে কাজ করি।
আজকে কি হয়েছে?
আজকে এই ডলফিন একটা লেগেছে, ওইটাকে উদ্ধার করে নিয়ে এসে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে সমাধা হবে, হতে দেওয়া হবে।
পুঁতে দাও। এটা এই যে ডলফিন, এটা মারা যাওয়ার কারণটা কি বলে মনে হয়?
এই জালে জালে লেগেছে, জালে সমুদ্রে লেগেছে।
এই সমস্ত ডলফিনগুলো থাকে কোথায় মূলত?
ওইতে সমুদ্রে থাকে, গভীর গভীর সমুদ্রে থাকে।
গভীর সমুদ্রে থাকে। এটা পাশে চলে আসার কারণটা কি?
এটা ভেসে চলে এসছে, মারা গেছে বলে মারা গেছে পোস্টমর্টম।
পোস্টমর্টম করে তারপর।